আইয়ুব নবীর আমার আল্লাহ রাজত্ব দিছে, বাদশা বানাইছে, দেশের বাদশা। আইয়ুব নবী মালিকের সন্তুষ্টি, মালিকের শুকরিয়া আদায় করে। শয়তান কয়, আল্লাহ রাজত্ব দিলেন, আপনার রাজত্ব পাইয়া আপনার আইয়ুব আপনার শুকরিয়া আদায় করে, যদি রাজত্ব না থাকতো তাহলে এরকম শুকরিয়া আদায় করতো না। আল্লাহ কয়, না, আমার আইয়ুব সব সময় আমার শুকরিয়া আদায় করে। শয়তান কয়, এটা তো ওই লোক বেশি ধন সম্পদ পাইছে তো আর আমায় আছে, আপনারা ডাকে, যখন সিফাত করবো তখন আপনারা ডাকবেন। আল্লাহ হয়তো দেখ পরীক্ষা করে, কত আমার পাওয়ার দেন, আল্লাহ কয় পাওয়ার দিলাম। আইয়ুব নবীর উটের পাল ছিল, হাজার হাজার উট ছিল, সব উটে শয়তান একসাথে মেরে লিছে। বকরির ফাল ছিল, সব মেরে লিছে। দেশের সম্পদ সব নষ্ট করে দিছে। সমস্ত জনগণ বাদশার দরবারে দাঁড়াইছে, বাদশাহ একের পর এক রাষ্ট্রের সব শেষ, আপনি কি করতেছেন? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ দিছে আল্লাহ নিছে, মাঝখানে আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। আর আমরা যদি বড় ধরনের কোনো বিপদ আয়, একটার পর একটা যদি আসে, হয় আল্লাহ কি খালি আমারই দেখছে আর কেউ দেখে না? বাস্তব না বাস্তব? আর মহিলার আরো বেশি হয়, সামান্য একটু কিচ্ছু হইল আল্লাহ আর কেউ দেখে না, খালি আমরাই দেখে। অথচ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশের বাদশা ছিল রে, সবগুলা একে একে ধ্বংস হয়ে যায়। খবর আসে, হুজুর সব শেষ। আইয়ুব নবী কয়, এগুলা আমার নয়, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নাই। এখানে শেষ না, ওনার ছিল 7 জন ছেলে, শয়তান না 7 জন ছেলেরা মেরে লিছে, মাল শেষ করছে, এরপরে সন্তানগুলিরও নিয়ে গেছে, 7 জন ছেলেরা মেরে লিছে। খবর আইছে, জাকারিয়া আইয়ুব নবী কয়, আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। দেশের কিছু সম্পদ ছিল, মানে রিজার্ভ ফান্ডে ছিল, ইটাও শয়তান সব শেষ করছে। দেশের জনগণ এখন রাস্তাত নামছে, রাজত্ব শেষ ওনার, নিমিষেই সব শেষ করে দিয়েছে। কিন্তু আইয়ুব নবী বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি অসন্তুষ্ট না, শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ। বুঝছে যে আমার উপর পরীক্ষা চলতেছে। কিছুদিন পরে শয়তান আল্লাহ সব তো নিছেন, এরপর আপনারে ডাকে, কিন্তু এগুলা তো মাল গেছে, শরীরের উপরে যদি ধরে তাহলে আর করতো না। হয় আমার একটা পাওয়ার দেন, পাওয়ার দিছে, আইয়ুব নবীরও অসুস্থ বানায় দিছে। এত অসুস্থ হইল যে শরীরের মধ্যে ফসা ধরে লিছে, দুর্গন্ধ সৃষ্টি হয়েছে শরীরে। এক পর্যায়ে দুর্গন্ধের মধ্যে পুজ জমা হয়ে গেছে, সেখানে ফুক জন্মাইছে। চিন্তা করতেছেন বিষয়টা?
এলাকার মানুষই দুর্গন্ধে থাকতে পারে না। বউ ছিল চারটা, তিনজন চলে গেছে, থাকতে রাজি না, দুর্গন্ধ। রয়েছে কয়জন? বাকি তিনজন গেছে না। এলাকার মানুষ হুমকি দুমকি দিতেছে, আইয়ুব নবীরে তাড়াতাড়ি নিয়ে এখান চলে যাও, নাইলে কিন্তু আমরা মেরে লাম। চিন্তা করেন, উনি ছিল দেশে বাদশাহ, ছিল একজন পয়গম্বর, এরপরও জনগণ খেপে গেছে। আইয়ুব নবী মুসকি মুসকি আসে, আল্লাহ আপনি আমার প্রতি খুশি থাকলে চলবো। সুবহানাল্লাহ। সব বিবিরা চলে গেছে, শুধু রহিমা রয়েছে। গ্রামের মানুষ এক হয়, আগামী কালকে যদি আইয়ুব নবীর এখান থেকে বাহির না করো তো জিন্দা কবর দিব। আর রহিমারে হুমকি দিছে, তোমার উপরে খারাপ আচরণ করবো, নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রহিমা, একে একে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল, তুমিও আমার কাছ থেকে চলে যাও। এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো, তুমি কেন আমার পাশে বসবা, কাছে থাকবা? সবাই চলে গেছে, তুমিও চলে যাও। রহিমা বলেন, প্রাণের স্বামী, হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো, এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই? রহিমার জীবনী পড়তে গিয়া দেখলাম রহিমা সাধারণ কোনো মহিলা ছিল না, ইউসুফ নবীর নাতনি ছিল। সুবহানাল্লাহ। এজন্য আমরা গ্রামগঞ্জের একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। বাস্তব নেই এটাকে আপনার এলাকাতে কথাটা হয়নি? আল্লাহ নবীও বলছে, বিবাহ করার আগে বংশ দিকে বিয়া করা, নিম্ন বংশে বিয়া করার কথা নিষেধ করছে। তোমার সাথে মানায়া বিয়া করো, কারণ হলো যদি নিচু জাতের কাছে যাও সমস্যা। এই জন্য দেখেন তিনটা বউ চলে গেছে রহিমা বংশের কারণে, কারণ কারিম ইবনে কারিম, রহিমা সাধারণ কোন ফ্যামিলির মেয়ে না, নবীর বংশের মেয়ে, তাই তো স্বামীর এই করুণ অবস্থায় ছেড়ে যায় নাই। আইয়ুব নবী বলছেন, সব চলে গেল, বিবি তুমি কেন আমার পাশে রইলা? কারণ প্রচন্ড দুর্গন্ধ আমার শরীর থেকে কিরা বাহির হয়ে গেছে, তুমি চলে যাও। বিবি বলেন, আপনার সুখের সময় ছিলাম, দুঃখের সময় আপনার ছেড়ে চলে যাইতে চাই না। আল্লাহর পয়গম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল, অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল। সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কিরা জন্মাইছে, খাবার নাই। রহিমা ছিল দেশের রানী, কিন্তু একটা পর্যায়ে খাবারের তালাশে মানুষের ঘরে কাজ করতেছে, কইরা কইরা না খাওয়ায়।
এমন বিবি আমাদের সমাজে খুব বেশি না খুব কম? আমরা দেশের মহিলারা হইল সুখের সময় আসি, দুঃখের সময় নেই। অনেকের ভালোবাসা স্বামী অসুস্থ হয়ে গেলে জানালাদা পলায়, সবাই একরকম না। তা আল্লাহ রাব্বুল আলামিন রহিমাকে দিয়া গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে পরীক্ষা করবে। এখানে একটা বিষয় ইয়াদ রাখবে, হাসরের মাঠে আল্লাহ রহিমারে সমস্ত মহিলাদের জন্য এক্সাম্পল স্বরূপ দাঁড় করাইবে যে উনি তো একজন নারী, দেশের বাদশার বউ ছিল, রানী ছিল, কিন্তু শেষে মানুষের ঘরে কাজ করছে, স্বামীর পেটের খিদা নিবারণ করার জন্য মানুষের ঘরে কাজ করত। এই কাজও শয়তানে করতে দিছে না। শয়তানে গিয়া কয়, তোমরা জানো নি কে তোমরা ঘরে কাজ করে? না। কয়ে তো আইয়ুব নবীর বউ, আইয়ুব নবীর অত বড় রূপ, এটার ভাইরাস তো তোমরা শরীরে ছড়াইব। শেষে গ্রামের মানুষ ওনার কাজও দেয় না, খাওয়াইব কিতা, জঙ্গলও তাকে খাবার কোত্থেকে দিবে? শেষে হাতে কুড়াল নিছে, লাকড়ি কাটছে, বাজারে বিক্রি করে স্বামীর মুখে খাবার দিছে। আমার মা বোনদেরকে বলি, রহিমার জীবনী পড়েন, তাহলে স্বামীর খেদমত কারে কয় বুঝতে পারবেন। আল্লাহর নবীকে, আইয়ুব নবীর স্ত্রীকে কিয়ামতের মাঠে সমস্ত মহিলাদের জন্য একটা এক্সাম্পল হবে। অথচ দেশের রানী ছিল, রানী ছিল, রানী ছিল, উনি মানুষের বাড়িতে কাজ করে স্বামীর মুখে খাবার দিছে, এরপরও স্বামীকে ছেড়ে যায় নাই। আইয়ুব নবীরে 18 বছর, একদিন দুই দিন নয়, 18 বছর শরীরে ফুকায় কামড়াইছে। এরপর আইয়ুব নবী এক সেকেন্ডের লেগে আল্লাহর উপর সন্তুষ্ট না। কথা বুঝতেছেন? পরীক্ষা কারে কয়? একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে অসন্তুষ্ট না। 18 বছর পরে জিব্বাত ধরছে ফুকে, জিব্বা ফুকে যখন জিব্বাত ধরছে, আইয়ুব নবী কয়, আল্লাহ 18 বছর আমারে কামড়াইছে, আরো কামড়াক, আমি কোনোদিন আপনার কাছে অভিযোগ দিছি না, আপনার শরীর আপনি খাওয়াইছেন, কিন্তু আজকে আমার বলতে আর পারতেছি না, কারণ এতদিন আমার শরীর কামড়াইছে, কিন্তু আমার জবান দিয়ে আপনার নাম আমি লইছি, আমি শান্তি পেয়েছি, কিন্তু আজকে তো জিব্বার মধ্যে ফুকে ধরলাম, এখন আমি আপনারা ডাকবো কেমনে? আমার আপনারা ডাকা তো বন্ধ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পোকের কামড় খাওয়ার পরও কোনোদিন অভিযোগ করে নাই রে। জিব্বার মধ্যে যখন পোকে ধরল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক, 18 বছর আমার শরীরটারে শেষ করলো ফুকে, কোনদিন আপনার কাছে অভিযোগ করি নাই। আজকে আমার জিহ্বার মধ্যে ফুকে ধরছে গো, আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম, শরীরে প্রচন্ড ব্যথা পোকে কামড়ানোর, আমার কষ্ট হইতো না, আপনার নামের এত মজা। কেউ তো আজকে আমার জিহ্বার মধ্যে পোকে ধরছে রে, আমি আপনার মালিকের নাম নিয়ে কেমনে ডাকবো? তাই আপনার কাছে আমার একটাই আবদার, আমার জিহ্বাটারে আপনি হেফাজত করেন। আল্লাহ কয়, জিব্রাইল রে, 18 বছর আমার বন্ধুরে পরীক্ষা করছি, ফার্স্ট ডিভিশনে পাস করছে, ফার্স্ট। জিব্রাইল কয়, আপনার পাশে একটা কূপ আছে, আপনি ইয়ে করেন, গোসল করেন। পানির যখন লামাই দিছে, গোসল করে ডুব দিছে, উইটা খার ইয়া দেয় শরীরে একটা দাগও নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা দাগ নাই, একটা স্পট নাই, আগের থেকে চেহারা আরো দ্বিগুণ সুন্দর হয়ে গেছে না। সুটাম দেহের অধিকারী আইয়ুব নবী টেহারি হয় সর্বনাশ, শরীর আগের থেকে বালা আছে, চেহারা সুন্দর খারো রয়েছে। আর রহিমা জামাইয়ের খাবারের লাগিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। কতক্ষণ পরে খাবার নিয়ে আয়া দেখে একজন পুরুষ সুটাম দেহের অধিকারী সুন্দর দাঁড়ায় আছে, নবীর চেহারা সুবহানাল্লাহ কেমন সুন্দর হবে। দেখা বিবি রহিমা চিৎকার মেরে বসে গেছে, মনে হচ্ছে বেগানা পুরুষ আর রয়েছে। আইয়ুব নবী কয়, আমি তোমার স্বামী আইয়ুব। সুবহান, পরীক্ষা নিছিনি আল্লাহ কত বছর? 18 বছর।